নতুন পে স্কেলের আওয়াজ তুলতে হবে, রাজনৈতিক ব্যক্তিবর্গদের আলোচনায় রাখতে হবে। সপ্তম পে স্কেল থেকে অষ্টম পে স্কেলে টাকা অঙ্কে বৈষম্যের পরিমাণ বেড়েছে। ১-১০ গ্রেডে গ্রেডভিত্তিক ব্যবধানের হার সর্বনিম্ন ২.২২% ও সর্বোচ্চ ৯.৬০%, যাহা ১১-২০ গ্রেডের কর্মচারীদের ক্ষেত্রে স্পষ্ট বৈষম্য। একই শিক্ষাগত যোগ্যতায় সরকারের বিভিন্ন মন্ত্রণালয় ও অধিদপ্তরে নিয়োগের ক্ষেত্রে বেতন গ্রেড ও পদ মর্যাদায় বৈষম্য সৃষ্টি হয়, তাহা নিরসনে আমাদের এই দাবি। সারা দেশে একই পদোন্নতি নীতিমালা। ১-১০ গ্রেডে যাহারা চাকুরি করে তাহারা একটি নির্দিষ্ট সময় পর পর পদোন্নতি পেয়ে থাকেন, কিন্তু ১১ গ্রেডে চাকরিজীবীরা ১৫ বিভাজন ২০ বছরে অনেকে ব্লক পেস্টের কারণে সারা জীবনেও পদোন্নতি পান না বা পদোন্নতি পেলেও গ্রেডে ভিত্তিক বেতন বৈষম্যের কারণে আর্থিকভাবে লাভবান হন না। তাই নির্ধারিত ৫ বছর পরপর পদোন্নতি বা পদের স্বল্পতায় তাহা সম্ভব না হলে উচ্চতর গ্রেড প্রদান করলে কর্মচারীরা উৎসাহিত হবে ও সরকারের কাজ আরও গতিশীল হবে। ২০১৫ সালের অষ্টম পে স্কেলের মাধ্যমে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড বাতিল করা হয়। পূর্বে কোন চাকুরিজীবী নিয়মিত পদোন্নতি না পেলেও ৪ বছর পূর্তিতে সিলেকশন গ্রেড পেতেন। এছাড়া ৮, ১২, ১৫ বছর পূর্তিতে টাইম স্কেল পেতেন, কিন্তু ২০১৫ সালের নতুন পে স্কেলে প্রদত্ত উচ্চতর গ্রেড নামক প্রহসন করে ১০ বছর ও ১৬ বছর চাকুরি করে বেতন মাত্র ১০ টাকা বাড়ে। উক্ত টাইম স্কেল ও সিলেকশন গ্রেড বাতিল করা হয়।